প্রথম আমরা আস্তে আস্তে শুরু করতেছি। দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, ঠিক আছে মিঠু ভাই,
ও
দেখেন
ভাই, রাস্তা ফুটে হয়ে যাবে কিন্তু
এই যে সরাসরি দেখেন, এই দেখেন, দেখেন এই যে আমরা এই সেকেন্ডের ভিতরে দেখেন এই যে ছিদ্রটা কিভাবে কাটলাম।
ভাই, রাস্তা ফুটলে কিন্তু শেখ হাসিনা আবার আপনাদের ধরবো, এটা মনে রাখেন।
এটা হলো এই মেশিন, এটা দিয়ে আপনি এই মেশিনটা দিয়ে আপনি সর্বোচ্চ 5 ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, আমাদের প্রিয় নেতা বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মিঠু ভাই, সোহাগ ভাই, আজকে আমরা দেখাবো মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে আমরা সমস্ত বাংলাদেশের সকল ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে আমাদের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা দেখাবো মিঠু ভাই, আমরা আগে আগে ছোটবেলা আপনারা দেখছেন, ছোটবেলা আমরা কি করতাম, যখন 4 ইঞ্চি 5 ইঞ্চি বিল্ডিংয়ে যখন পানির লাইন টানতাম, তখন আমরা কি করতাম, অ্যানালগ দিয়ে কাজ করতাম, হাতুড়ি দিয়ে বাইরে বাইরে তখন আমরা কাজ করতাম।
হুম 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 হুম
তখন দেখা গেছে একদিনে একদিনে অল্প একটু করা যেত, অনেক অনেক শ্রমিক লাগতো এবং অনেক ব্যয়বহুল খরচ লাগতো।
হুম হুম
কিন্তু এখন বর্তমানে সেটা ম্যাজিকের মতন।
হুম
আমরা চায়না থেকে কিছু মাল ইম্পোর্ট করছি, যেটা সরাসরি আপনার 5 ইঞ্চি ওয়াল, 6 ইঞ্চি ওয়াল, যত ছাদের ফুটো হোক, আপনি 6 সুতা, 5 সুতা রড, 3 সুতা রড, যত ধরনের রড আছে সমস্ত রড কেটে একদম সরাসরি ছিদ্র হয়ে যাবে।
হুম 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 বাহ।
যেমন আগে আমরা কি করতাম, যখন আমরা টয়লেটের জন্য যে লাইন করতাম, এটা কিন্তু 4 ইঞ্চি করা হয়, তখন কি করা হাতুড়ি দিয়ে কেটে কেটে করা হয়। কিন্তু সেখন ওই যুগ নাই আর, এখন ডিজিটাল বাংলাদেশ।
হুম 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 হুম
আমাদের দেশনেত্রী বর্তমানে প্রধানমন্ত্রী যিনি আছেন, তিনি আমাদের সবকিছু ডিজিটাল করে রেখেছেন এবং ডিজিটাল আপডেট পৃথিবীর সাথে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের সবকিছু আপডেট করতে হবে।
হুম
এখন এই জন্য এইসব ধরনের মেশিন বাইরে হয়ে গেছে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
এটা দিয়ে আপনি সরাসরি এই যে ব্লেডটা দেখতেছেন, সরাসরি এই ব্লেডটা দিয়ে আপনি একদম ডাইরেক্ট ওয়াল কেটে ফেলতে পারবেন।
হুম এই ব্লেড দিয়েই।
এবং হ্যাঁ মিঠু এবং সোহাগ ভাই, এইটার ভিতরে যে একটা ডায়মন্ড আছে আপনি দেখেন, এই ডায়মন্ডটা দিয়ে আপনি যদি 5 সুতা 6 সুতার রডও পরে, এই রডও সেকেন্ডের ভিতরে কেটে যাবে।
হুম হুম এইটা দিয়েই।
এটা আশ্চর্য ধরনের জিনিস।
ও ওয়াও,
এবং আমি এই ছোট মেশিনটা দিয়ে প্র্যাকটিক্যাল বাস্তবে প্রমাণ আপনাদেরকে দেখাবো। আমি একে একে এখন আপনাদেরকে দেখাচ্ছি কোনটা দিয়ে কি কাজ করা হয়।
ঠিক আছে। হুম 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 তারপর?
এটা দেখেন, এটা হচ্ছে এই যে এই একটা মেশিন দেখেন, এটা ডংজিল কোম্পানি, ঠিক আছে।
হুম হুম
এই হচ্ছে ব্লেড, দেখেন এই ব্লেড, এটা হচ্ছে 3 ইঞ্চি।
এটা হচ্ছে ব্লেড। ও এইটি ডায়মন্ড।
হ্যাঁ, এটা 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, যে যে ধরনের।
আচ্ছা, অনেকেই বলতে পারে ভাই ব্লেডের মধ্যে এটা তো চিকন না, কিন্তু তারপর এটা কাটতে পারবে।
না, এটা ডায়মন্ড, এটা এমন একটা ব্লেড আবিষ্কার করছে চায়না থেকে, আমরা আমদানি করেছি। এটা আপনি যদি 6 সুতার রডও পরে, সেই রডও সেকেন্ডের ভিতরে কেটে যাবে গা।
হ্যাঁ, বাহ চমৎকার।
এটা এত একটা আপনি সহজ জিনিস এবং এত একটা ডেঞ্জারাস জিনিস, যেটা আপনার 10 ইঞ্চি 12 ইঞ্চি ওয়াল, এটার মধ্যে এটার জন্য কোনো কিছুই না, তুলনা, কোনো সেকেন্ডের ভিতরে এগুলো কেটে যাবে। আর মূলত
5 ইঞ্চির দাম বললেন আপনি 18,000 না 17,000?
এটা বলছি আপনার 17,000 টাকা,
আর ওই 5 ইয়া 6 ইঞ্চি?
এটা 6 ইঞ্চি, 6 ইঞ্চিটা হচ্ছে যে আপনার বিভিন্ন দামের আছে। এখানে শুরু হচ্ছে যে আপনার 18,000 টাকা থেকে শুরু, 18,000 থেকে শুরু করে আপনি 30,000 টাকা 40,000 টাকার মাধ্যমে না হলে অন্তত 10টি কোম্পানির মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা?
এইটাও সেম একই ক্যাটাগরির। এটা যদি আপনি 5 ইঞ্চি থেকে শুরু করেন, 5 ইঞ্চি পর্যন্ত থেকে 12 ইঞ্চি পর্যন্ত আছে।
হুম হুম হুম
সেম জিনিসটাই আপনি আমাদের কাছ থেকে 17,000 টাকা থেকে শুরু করে আপনি 30-40 হাজার টাকার মাধ্যমে অন্তত না হলে 10টি কোম্পানির মাল আমাদের কাছে পাবেন।
হুম
এবং আমি আপনাদেরকে আরও আশ্বাস করতেছি যে কাস্টমারদেরকে, যে কারণ আমাদের দোকান ছোট এবং এই ছোট দোকানে সব মাল দেখা যায় না, আমাদের কাছে এরকম বিভিন্ন কোম্পানির না হলে আরও অন্তত 20টি প্রোডাক্ট আছে, ঠিক আছে।
ও ঠিক আছে,
তো আপনারা আজকে এই যে মালটা আমি বাস্তবে আপনাদেরকে এইটা কেটে দেখাবো যে এটা দিয়ে কিভাবে কাজ করা হয়, ঠিক আছে।
ঠিক আছে, চলেন যাই।
জি মিঠু ভাই, যে আমরা একটু আগে যে মেশিনটার কথা আপনাদেরকে বলেছিলাম কাস্টমারদের সুবিধার্থের জন্য দেখার জন্য আমি সামান্য একটু প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি যে মেশিনটা দিয়ে কিভাবে সরাসরি ওয়ালটা কেটে নেওয়া হয়।
হ্যাঁ হুম
দেখেন, এই যে প্রথম আমরা আস্তে আস্তে শুরু করতেছি, দেখেন এই যে দেখেন, এই যে দেখছেন, ঠিক আছে মিঠু ভাই,
জি। ও
দেখেন
ভাই রাস্তা ফুটে হয়ে যাবে কিন্তু
এই যে সরাসরি দেখেন, এই দেখেন, দেখেন এই যে আমরা এই সেকেন্ডের ভিতরে দেখেন এই যে ছিদ্রটা কিভাবে কাটলাম।
ভাই, রাস্তা ফুটে হলে কিন্তু শেখ হাসিনা আবার আপনাদের ধরবো, এটা মনে রাখেন।
এটা হলো এই মেশিন, এটা দিয়ে আপনি এই মেশিনটা দিয়ে আপনি সর্বোচ্চ 5 ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন।
ঠিক আছে
এটা হচ্ছে হ্যান্ড কোর কাটার মেশিন।
ঠিক আছে,
আর যেগুলো আপনাদেরকে ওই একটু আগে দেখাচ্ছি সেগুলো হচ্ছে যে আপনার ওয়াল কোর কাটার মেশিন, ওগুলো সরাসরি ওয়ালে ফিটিং করা হয়। হ্যাঁ সোহাগ ভাই, আমাদের দোকানে সবসময় আপনারা যে তিনজনকে ছবিতে দেখেছেন, এটা হচ্ছে আমার মামা।
হ্যাঁ হুম
আমরা দুজনে সারা বাংলাদেশে হোলসেল করে দিয়ে থাকবো।
হ্যাঁ
আপনারা মজুমদার এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এরকম ধরনের সকল ধরনের মেশিন পাবেন।
হুম
তো মজুমদার এন্টারপ্রাইজে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যে আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভার।
হুম
বাংলাদেশের এমন কোনো লোক নাই যে গুলিস্তান হানিফ ফ্লাইওভার চেনে না।
হুম
গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে সামান্য একটু ঢুকলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। আপনারা ডিজিটাল সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের মধ্যে দেখতে পাবেন।
ঠিক আছে,
এবং আমাদের কাছ থেকে মাল কেনার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে মিঠু ভাই, আপনি যদি এক পিস মাল চান তাহলে আমরা এক পিস মাল দিতে পারবো।
হুম
আপনার মালের দাম যদি 10,000 টাকা হয়, আমাদের বিকাশ নাম্বারে 1000 টাকা পাঠাবেন বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা পাঠাবেন, আমরা মাল পাঠিয়ে দিব। আপনারা মাল ওখানে দেখে তারপরে বাকি টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন।
এক্স্যাক্টলি। এখন যেহেতু অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের দুর্ঘটনার কারণে আমরা কিন্তু ঢাকাতে আসতে পারি না বা
হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা,
হ্যাঁ, ঢুকতে পারি না।
বিভিন্ন ধরনের অবরোধের কারণে ঢাকাতে ঢুকতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি,
হোম ডেলিভারি,
হোম
হোম ডেলিভারি দিয়ে থাকি,
ডোর টু ডোর দিয়ে থাকি আমরা।
ডেলিভারি, আপনারা জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এখান থেকে আপনারা 20,000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন, 1 লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন জি।
আপনি প্রোডাক্ট দেখে তারপর বাকি টাকা দিয়ে দিবেন।
তারপর বাকি টাকা দিবেন জি।
আর ভাই কিন্তু একটা কথা বলছে, এই ধরনের মেশিন কিন্তু জাস্ট আমরা 3টা উদাহরণ দিলাম, এরকম কিন্তু আরো তাদের কাছে 30টা মেশিন আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি জি জি। এই যে মাওয়া বাস কাউন্টার দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে।
জি।
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন 30 সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
এই ডাচ বাংলা ব্যাংকের অপরিচিতে দেখেন হাতের বাম পাশে এ হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং। দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এ হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার এবং আমার মামা মোহাম্মদ সুফিয়ান আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।